29শে জুলাই 2025 পশ্চিম মেদিনীপুরে খেলার ইতিহাসে উজ্জ্বল হয়ে উঠল মেদিনীপুর কলেজের সমাজবিজ্ঞানের ছাত্রী সাঁতারু আফরিন জাবি ইংলিশ চ্যানেল পার হওয়ার কৃতিত্বে। মঙ্গলবার ভারতীয় সময় সকাল 7টা 45 মিনিটে সাঁতার শুরু করে 13 ঘন্টা 45 মিনিট সময় নিয়ে ওই চ্যানেল অতিক্রম করেন আফরিন জাবি। মেদিনীপুর সুইমিং ক্লাবের সাঁতারু আফরিন জাবির এই কৃতিত্বে সবাই কুর্নিশ জানিয়েছেন। গত 9ই জুলাই মেদিনীপুর থেকে দিল্লি হয়ে ইউরোপে পাড়ি দেন ইংলিশ চ্যানেল অতিক্রম করার জন্য। অগস্টের প্রথম সপ্তাহে আফরিনের চ্যানেল অতিক্রম করার কথা ছিল, কিন্তু সব কিছু ঠিকঠাক থাকায় তার আগে 29শে জুলাই চূড়ান্ত লক্ষ্যে অবতীর্ণ হন আফরিন। সোমবার আফরিনের হেলথ চেক আপ করা হয়। এরপর মঙ্গলবারই তিনি আটলান্টিক মহাসাগরের কনকনে ঠান্ডা জলে ঝাঁপ দেন। সেই সময় ডোভার প্রণালীর জলের তাপমাত্রা ছিল মাত্র 11 ডিগ্রি সেন্টিগ্রেড। মেয়ের সাফল্যের পর চোখে জল ধরে রাখতে পারেননি বাবা শেখ পিয়ার আলী ও মা সাবিনা পারভিন। এই প্রথম মেদিনীপুর সুইমিং ক্লাব তথা অবিভক্ত মেদিনীপুরের কোনো সাঁতারু এই দুর্গম জলপথ অতিক্রম করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। তার এই সাহসী সিদ্ধান্তকে কুর্নিশ জানাতে মেদিনীপুর সুইমিং ক্লাব কর্তৃপক্ষ ক্লাব প্রাঙ্গণে একটি ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে তাকে সংবর্ধনা জানান। পাশাপাশি শুভেচ্ছা জানানো হয়েছিল মেদিনীপুর জেলা Sports Development Academy, Medinipur Lions Club, Medinipur Swimming Association সহ অন্যান্য সংগঠনের পক্ষ থেকে। ইংলিশ চ্যানেল জয় করে মেদিনীপুরের নাম উজ্জ্বল করলেন আফরিন জাবি। মঙ্গলবার ভারতীয় সময় রাতে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে সংযোগকারী এই চ্যানেল পার করেন বছর 21-এর এই তরুণী। তার এই সাফল্যের খবর আসার পর থেকেই এই নিয়ে আলোচনায় মশগুল পশ্চিম মেদিনীপুরের বাসিন্দারা। জেলা সুইমিং অ্যাসোসিয়েশন থেকে পুলিশ প্রশাসন, আধিকারিক এবং জনপ্রতিনিধি ও সাধারণ মানুষ সকলেই শুভেচ্ছা জানিয়েছেন আফরিনকে। মাসুদুর রহমান থেকে সায়নী দাস, বহু বাঙালি প্রায় 33 কিলোমিটার দীর্ঘ এই চ্যানেল এর আগে পার করেছেন। তবে মেদিনীপুর থেকে এই প্রথম কেউ দুঃসাহসিক ইংলিশ চ্যানেল জয় করলেন। আফরিনের বাবা শেখ পিয়ার আলী বলেন, মেয়ের এই জয়ে আমরা উচ্ছ্বসিত।
খুব ভালো লাগছে, হ্যাঁ, খুবই ভালো লাগছে যে একটা মেদিনীপুর শহরের ঐতিহ্য বলতে পারি। কারণ ব্যাপারটা হচ্ছে, এর আগে অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের, পুরো অবিভক্ত মেদিনীপুরের এই প্রথম সাফল্য। হ্যাঁ, তো সেই হিসাবে আমার নিশ্চয়ই পিতা হিসাবে খুব গর্বিত।
তার এই সাফল্যে অনুপ্রেরণা স্বরূপ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তাকে আলাদা করে সংবর্ধিত করেন। অখণ্ড মেদিনীপুরের বুকে এক নতুন ইতিহাস সৃষ্টি হল। সাহসিনী আফরিন দুর্গম ইংলিশ চ্যানেল জয় করেছেন। সময় লেগেছে 13 ঘন্টা 45 মিনিট। মঙ্গলবার ভারতীয় সময় সকাল 7টা 45 মিনিট নাগাদ আফরিন সাঁতার শুরু করেন। ইংল্যান্ডের ডোভার থেকে তিনি ইংলিশ চ্যানেলে নামেন। ভারতীয় সময় রাত 9:30 নাগাদ তিনি ডোভার থেকে উত্তর ফ্রান্সের ক্যাপ গ্রিস নেচ পর্যন্ত পৌঁছান। মেদিনীপুর কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী এই সাঁতারুর সাফল্যের খবর আসতেই উচ্ছ্বাস প্রকাশ করেন জেলাবাসী। মূলত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুভেচ্ছা জানান সকলে। সেই তালিকায় কে নেই? রয়েছেন পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক খুরশিদ আলী কাদেরী, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার, মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া, মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা, পুরপ্রধান সৌমেন খাঁ সহ মেদিনীপুর কলেজের শিক্ষক শিক্ষিকা ও আফরিনের বন্ধুরা।
অভিজ্ঞতা খুবই সুন্দর। এর আগে কোনো সমুদ্রে সুইমিং করিনি, তাই প্রথমবার করেছিলাম। যেরকম ভয়ও ছিল, ওরকম খুব এক্সাইটমেন্টও ছিল। যতটা আমি যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কিছু শিখতে পেরেছি। সুন্দরভাবে মনে আছে যে আমাকে চারবার জেলিফিশের দল অ্যাটাক করেছিল এবং তারও বেশি হয়েছে, কিন্তু ওগুলো খুব একটা মনে নেই। এই সাফল্য আমাকে যে স্যার আমাকে প্র্যাকটিস করিয়েছেন, স্যার আমাকে 81 সময় প্র্যাকটিস করেছেন, বামুন স্যার, বামুননাথ, উনিও আমাকে ছোট থেকে প্র্যাকটিস করেছেন এবং বিশ্বজিৎ দে চৌধুরী, যিনি আমাকে চ্যানেলের জন্য প্র্যাকটিস করেছিলেন এবং ওনার কাছে আমি কলকাতায় গিয়ে এই চ্যানেল সুইমিংয়ের জন্য লেক টাউনের লেকে গিয়ে প্র্যাকটিস করেছিলাম। মা বাবার অবদান পুরোটাই, কারণ ওনাদের সাহায্য ছাড়া আমি এত দূর আসতে পারতাম না। পরবর্তী আমি পরের বছর জিব্রাল্টার করবো ভেবেছি। এবার জিব্রাল্টার হচ্ছে ওখানে স্লট খুব পাওয়া যায় না, বোট পাওয়া যায় না। তো এবার আমি আমার চেষ্টা করছি, যদি পাই তাহলে পরের বছর জিব্রাল্টার এবং তারপরে ফিউচারে যেরকম রানিংয়ের ম্যারাথন হয়, ওইভাবে সুইমিংয়েরও ম্যারাথন হয়, তো সুইমিংয়ের ম্যারাথন অলিম্পিকে পার্টিসিপেট করতে চাই।
ঐতিহাসিক শহরে নতুন ইতিহাস রচনা করল আফরিন জাবি। ইংল্যান্ড থেকে ফ্রান্স পর্যন্ত দীর্ঘ দুঃসাহসিক ইংলিশ চ্যানেল পার করে দেশ, রাজ্য তথা মেদিনীপুর শহরের নাম উজ্জ্বল করার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান সৌমেন খাঁ বলেন, মেদিনীপুর পুরসভার পক্ষ থেকে আফরিন জাবি ও তার পরিবারকে অভিনন্দন ও শুভেচ্ছা রইল। তার অসাধারণ কৃতিত্ব অনুপ্রেরণা হয়ে থাকবে আগামী প্রজন্মের কাছে। আফরিন জাবি আমাদের পশ্চিম মেদিনীপুরের সোনার মেয়ে। তার এই কৃতিত্ব মেদিনীপুরের মুকুটে নতুন পালক যোগ করেছে।